আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় প্রথম মেধা তালিকায় তোমরা যারা উত্তীর্ণ হয়েছ, এখন তোমাদের করণীয় কি? তো এই বিষয় নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করেছে। আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব এখন তোমাদের করণীয় কি। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। এর আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। তো এখানে কি কি বলা হয়েছে আমি তোমাদেরকে একটু সারসংক্ষেপ বলে দিচ্ছি, তোমরা সহজেই বুঝতে পারবা। প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। দেখো, ক্রমিক নাম্বার 1, এটা তোমরা খেয়াল করো। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ এর প্রিন্ট পিডিএফ সংগ্রহ করতে হবে। কখন সংগ্রহ করতে হবে? 28শে জুন। তোমরা তারিখগুলো মনে রাখবা। যদি তোমরা তারিখ মনে না রাখো, এগুলো ডেট ওভার হয়ে যায়, তখন কিন্তু তুমি আর অনার্সে ভর্তি হতে পারবা না, অন্তত প্রথম মেধা তালিকায়। পরবর্তী দ্বিতীয় মেধা তালিকায় হয়তোবা তোমার জন্য কষ্ট হয়ে যাবে। তো আশা করি তোমরা এই তারিখগুলো মনে রাখবা। তো প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ এর প্রিন্ট পিডিএফ সংগ্রহ করতে হবে কত তারিখ থেকে? 28 তারিখ থেকে। 28 তারিখ থেকে 15 জুলাই পর্যন্ত, মোটামুটি প্রায় বলতে গেলে বাক্কা সময় তোমাদের দিয়েছে, অর্থাৎ 17-18 দিন তোমরা পেয়ে যাবা। তারপর কাজটা কি, এগুলো তোমাদের পড়া লাগবে না, অর্থাৎ এগুলো বলছে যে কিভাবে তোমরা সংগ্রহ করবা। অর্থাৎ শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.bd admission application log in অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ফর্ম পূরণ করতে হবে। তো এগুলো কীভাবে করতে হবে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে বলে দেবো। শুধু আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি তোমাদের কাজ কি। 28 তারিখ থেকে 15 জুলাই পর্যন্ত, অর্থাৎ 28শে জুন থেকে 15 জুলাই পর্যন্ত তোমরা এই কাজটা করবা। তো কীভাবে ফর্মটা পূরণ করবা আমরা পরবর্তী ভিডিওতে বলে দিচ্ছি। এখন তোমরা শুধু জেনে রাখো তোমাদের করণীয় কি বা এখন কোনো কাজ আছে কিনা। 2 নাম্বারটা দেখো, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থী চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজে বা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। তো সরাসরি জমা বলতে এখন প্রত্যেকটা কলেজেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমাদের টাকাটা নেই। তো এটা নিবে 29শে জুন থেকে, 29শে জুন থেকে 16 জুলাই তোমরা এই কাজটা করবা।
যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীরা চূড়ান্ত ভর্তি ফরম রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা তোমরা যদি না দেও কলেজে, তাহলে কিন্তু তোমরা ভর্তি হতে পারবা না। তো এই জিনিসটা খেয়াল রাখবা। তোমরা এখন রেজিস্ট্রেশন পূরণ করতে হবে কত তারিখে? 29 তারিখে। তোমরা 29 তারিখে রেজিস্ট্রেশনটা করে ফেলবা। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। আর বাকিগুলো হচ্ছে, এগুলো হচ্ছে কলেজের কাজ, তোমাদের কাজ না, এগুলো জানার কোনো প্রয়োজন নাই। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।